ছন্দে শুধু কান রাখো কলমে অজিত দত্ত মন্দ কথায় মন দিও না ছন্দে শুধু কান রাখো দ্বন্দ্ব ভুলে মুন্না দিলে ছন্দ শোনা যায় না কো ছন্দ আছে ঝড় বাদলে ছন্দ আছে জোৎসনাতে দিন ফুরে পাখির ডাকে ঝিঝির ডাকে ঘোররাতে নদীর স্রোতের ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও ছন্দ বাজে মোটর চাকায় ছন্দে চলে রেলগাড়ি জলের ছন্দে তাল মিলিয়ে নৌকা জাহাজ দেয় পারি ছন্দে চলে ঘড়ির কাঁটা ছন্দে বাধা রাত্রি দিন কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন সকল ছন্দ শুনবে যারা কান পেতে আর মন পেতে চিনবে তারা ভুবন তাকে ছন্দ সুরের সংকেতে মনের মাঝে জমবে মজা জীবন হবে পদ্মময় কান্না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়